তবে সবাই কথা বুঝবে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা কেবলমাত্র আল্লাহ বলেছেন যে জ্ঞানীরাই বোঝে। ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নিশ্চয় আমার কথা থেকে উপদেশ গ্রহণ করবে কেবলমাত্র যারা ইন্টেলেকচুয়াল পারসন, অত্যন্ত মানে বিচক্ষণ ব্যক্তি ছাড়া কোরআন হাদিসের কথা অ্যাকসেপ্ট করার ক্ষমতা কারোর মধ্যে থাকে না। আর যারা এগুলোকে গ্রহণ করতে পারে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উলুল আলবাব বলেছেন। এই উলুল আলবাব এটা এমন একটা শব্দ, যদি এটা নিয়েও কথা বলা যায় তাতে অনেক কিছু আপনাদেরকে দেখানো সম্ভব। সামান্য একটু টাচ দিই, যেহেতু শব্দটা বলেই দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর এমন কিছু মানুষের প্রশংসা করেছেন যাদের বিবেক বুদ্ধি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য এবং আশ্চর্যজনক। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বড় একটা দাবি নিয়ে কথাটা বলেছেন। যেমন আপনি যদি সূরা আলে ইমরান 3 নম্বর সূরা 17 এবং 18 নম্বর আয়াত, তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 18 নম্বর আয়াতটিতে বলেছেন, শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটির মধ্যে আল্লাহ নিজে তিনি সাক্ষী দিচ্ছেন কি, যে শাহিদ আল্লাহ, আল্লাহ সাক্ষী দিচ্ছেন এই কথার, আন্নাহু লা ইলাহা ইল্লাহু, যে তিনি ছাড়া সত্য কোনো ইলাহা নাই। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য এইভাবে সাক্ষী দিয়েছেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা জায়গায় আছেন, এমন একটা এরিয়াতে আছেন, যেই এরিয়াতে আজ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো কাছে প্রকাশ করেননি, যেখানে কেউ যেতেও পারে না, যেখানকার খবর একমাত্র আল্লাহ ছাড়া আর কারো কাছে নাই। এমন একটা জায়গাতে, এমন একটা অবস্থানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন। কোন সৃষ্টি সেই জগৎ সম্পর্কে জানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার গুণ বা ব্যক্তিত্ব সম্পর্কে আমাদেরকে জানাচ্ছেন যে আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছেন তিনি ছাড়া সত্য কোনো ইলাহা নাই। এটা আল্লাহ নিজে জানে, কারণ প্রত্যেক ব্যক্তি যেমন আপনার সম্পর্কে আপনি ছাড়া আপনার অত্যন্ত নিকট কেউ থেকে থাকলেও সে অতটা জানে না যতটা আপনি আপনার সম্পর্কে জানেন।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেহেতু তার আশেপাশে কেউ নাই, কিছুই নাই তিনি ছাড়া, তো তার অবস্থান সম্পর্কে আল্লাহ ছাড়া আর কেউ যখন জানে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিষয়টাকে এইভাবে পেশ করতেছেন যে যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই, এই কথা যেমন আল্লাহ সাক্ষী দেয়, আল্লাহ যেমন এটাকে সত্যায়ন করতেছেন, আল্লাহ বলছেন কতটা বিচক্ষণ ওই ফেরেশতারা যারা না দেখে ওটাকে মেনে নিয়েছে। ওয়াল মালাইকাতু, আর ফেরেশতারা এটাকে মেনে নিয়েছে, তারা মানতে বাধ্য, কারণ তারা আমাদের মতো নয়, তারা অনেক কিছু দেখেছে, তারা আরশ দেখতে পায়, তারা জান্নাত জাহান্নাম বিচরণ করে দেখতে পায়, তাদেরকে আল্লাহ আকাশে রেখেছেন, তারা অনেক কিছু দেখতে পায় যেটা আমরা দেখতে পাই না। উপরন্তু তাদের অন্তরের মধ্যে আল্লাহ ওই বিরুদ্ধাচারণ করা রাখে নাই, আল্লাহ যা বলবে তা তারা মানতে বাধ্য, এমনভাবে তাদেরকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ বলছেন আল্লাহ যেমন সাক্ষী দেয় ফেরেশতারাও তেমন সাক্ষী দেয়, কিন্তু এটার চেয়েও বড় আশ্চর্যজনক আল্লাহ বলতেছেন আল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমাম বিল কিসত। আল্লাহ বলছেন পৃথিবীর মাঝে এমন কতক সৃষ্টি আছে, মানুষ আছে যারা জ্ঞানে এতটা পরিপক্ক, আল্লাহ বলতেছেন এরাও বুঝতে পারে যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই। তার মানে এটা এমন একটা জ্ঞান, আল্লাহ বলছেন কাইমাম বিল কিসত, ইলমের উপরে অগাধ জ্ঞান না থাকলে এই সাক্ষী কেউ দিতে পারবে না। তার মানে জন্মটা তো হয়তো আমাদের কৃষকের ঘরে, দিনমজুরের ঘরে, আনপার যেটাকে বোঝায়, আক্ষরিক জ্ঞান যাদের নাই, নিরক্ষরদের ঘরে হয়তো আমাদের জন্ম। আমরা নিজেরাও হয়তো নিরক্ষর, পড়ালেখা হয়তো জানি না, দুনিয়ার কোনো কিছু বিচরণ হয়তো করিনি, নিজেদের এলাকায় বা নিজেদের ঘরে বা সমাজেই হয়তো আমরা আবদ্ধ, এর থেকে বাইরের জগতও দেখিনি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষগুলোকে এমন বড় একটা জ্ঞান দিয়ে দিয়েছেন, বা ওই মানুষগুলোকে এমন একটা জ্ঞান ধারণ করার ক্ষমতা দিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন এই ক্ষমতা একমাত্র অগাধ জ্ঞানীরা ছাড়া আর কারো হতে পারে না। তার মানে যেই ব্যক্তি কথার সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই, এটা যেমন আমরা পানির মতো একেবারে সহজে মেনে নিয়েছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাচ্ছেন এটা যারা মেনে নিয়েছে এরা সাধারণ কোনো মানুষ নয়। কারণ আপনারা দেখতে পাবেন পৃথিবীর অনেক বড় বড় ডিগ্রিধারী, অনেক এডুকেটেড পারসন, যাদের শিক্ষা বিদ্যার কোনো শেষ নাই, তারা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মেনে নেয়নি, আজও পর্যন্ত মেনে নেয়নি। তারা কিছুই দেখে না, দিশেহারা তারা। তারা বলে যা দেখি না তা মানি না, তাদের আকল ওই পর্যন্ত যাচ্ছে না। কিন্তু অনেক জ্ঞানী তারা, অনেক পয়সার মালিক, অনেক কিছু তারা আবিষ্কার করে, কিন্তু তার রব সম্পর্কে তার জ্ঞান নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে চাচ্ছেন ওই পর্যন্ত যাওয়া অতটা জ্ঞান ওদেরকে এখন পর্যন্ত দেওয়া হয়নি।
কিন্তু যারা এই কথা মেনে নিতে পেরেছে যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, এটা কিন্তু আপার জ্ঞান, এর উপর আর কোনো জ্ঞান নাই। ওই জ্ঞানটা আমরা আমাদের ঘরে, মুসলিম সমাজে, মুসলিম ঘরে জন্ম হওয়ার কারণে আমরা পেয়ে গেছি। আল্লাহ বলছেন এই কথাটা কেবল তারা সাক্ষী দিতে পারে যারা কা ইমাম বিল কিস্ত উলুল ইলমে। আল্লাহ বলছেন জ্ঞানীরা, এমন জ্ঞানীরা যারা তাদের জ্ঞানের উপরে পরিপক্কতা পেয়ে গেছে। অনেক বড় একটা ব্যাপার। আর আরেক ভাষা আল্লাহ বলতেছেন উলুল আলবাব, এরা হচ্ছে লোভওয়ালা। উলু আলবাব তার মানে এরা হচ্ছে লোভওয়ালা। লোভ বলা হয় মেরোকে। মেরো হলো এই যে আমাদের হাড্ডিগুলোর মাঝে, দুইটা হাড্ডির মাঝে যেই অস্থিমজ্জাগুলো থাকে, যেটা একটা হাড্ডি আরেকটা হাড্ডিকে পৃথক করে রেখেছে, হাঁটুর ভিতরে থাকে, বা আমাদের মগজ ধরে নেন, এটাকে বলা হয় মেরো। আরেকটা কিছু বর্ণনা আছে, এরকম ভাষা আছে, যেগুলো হচ্ছে মূল। যদি মগজ ধরে নেন, আমাদের মগজ <clears throat> যেটা আমাদের জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এটা বেরিয়ে গেলে বা এটা যদি কাজ না করে তাহলে মানুষ পাগল হয়ে যাবে। মগজ যেটা ব্রেন, <clears throat> এটাকে বলা হয় লোভ। তাআলা বলছেন উলুল আলবাব, যাদের মধ্যে এই রকমের বিচক্ষণতা আছে তারাই কেবল উপদেশ গ্রহণ করতে পারে। মেরোটাকে বা লোভটাকে আরেক ভাষায় আপনি বোঝেন, আপনি যদি কোনো ফল নেন, আম বা কাঁঠাল পেকে গেলে তখন এটাকে যখন চিপে, তাল, অনেকে তালের পিঠা বানান না, তালটাকে কি করেন, চিপে যে রসটা বের করা হয়, ওটাকে ছেঁকে যে নির্যাস নেওয়া হয়, ওটা হলো তালের লুব। গ্যান্ডারি, এটাকে পিষে যখন রসটা নিয়ে নেওয়া হয়, তারপর এটাকে আগুনে উত্তপ্ত করা হয়, যে গাঢ় পদার্থটা থাকে, এটা হচ্ছে এই গ্যান্ডারের লুব, মানে এটাই হলো মূল। এটা যদি না থাকতো তাহলে গ্যান্ডারের কোনো মূল্য থাকতো না। এরকম প্রত্যেকটা ফলের নিজস্ব কিছু লোভ থাকে, মানে যেটা হলো ওই ফলের আসল নির্যাস, যেই কারণে আপনি এটাকে পছন্দ করেন। যেমন অনেকে আমের মধ্যে বিভিন্ন প্রজাতি আছে, তার মধ্যে ল্যাংড়াটা ধরে নিই বা আমরুপালিটা ধরে নিই, ওটাকে কেন আপনি পছন্দ করেন? তাতে আঁশ নাই, গ্রান থাকে, তারপরে খেতে আপনার স্বাদ পান। ওটাকে চিপে যে রসটা বের হবে এটাকে বলা হয় আমের লুব। তার মানে এটা হচ্ছে মূল। এটা যদি না থাকে তাহলে এই আমের কোনো মূল্য নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন তাহলে জ্ঞানের মধ্যে যাদের গ্রহণযোগ্যতা আছে, লোভওয়ালা ব্যক্তিরা, তারাই কেবল কোরআন হাদিসের উপদেশকে গ্রহণ করতে পারে। আর যাদের মধ্যে লোভটা নাই তারা হলো ওই গোসা কা গোসা ইসেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বন্যায় ভেসে আসা ফেনার খড়কুটার মতো। হাজারো মুসলিম কিন্তু কোরআন মেনে চলে না, অধিকাংশদের অবস্থা কাফের, ইহুদি, নাসারাদের মতো। অথচ আমরা সংখ্যায় কাফেরদের চেয়ে কিন্তু কোনো অংশে কম নই, আমাদের মেজর সংখ্যা রয়েছে। কিন্তু তারপরেও ধর্ম পালন করার মতো লোক আপনি সমাজে গুনে গুনে দেখাতে পারবেন, গুনে গুনে যে এই সমাজের এই লোকটা ধর্ম মতো চলে। তো যারা ধর্ম মতো চলে তারা হলো উলুল আলবাব, এরা হলো জ্ঞানের মধ্যে বিচক্ষণতা রাখে, এরাই কেবল কোরআন হাদিসের উপদেশকে গ্রহণ করে। এতদূর কথা কেন বলেছি? শুধুমাত্র এই যে এই মাহফিলকে বললাম যে একটা বিচক্ষণতার কাজ করেছে, কারণ যে শেখদের নাম আমার সামনে আছে, যেমন ডক্টর ইমামউদ্দিন বিন আব্দুল বাসির এবং মোকাররম বিন মহসিন মাদানী, এরা কিন্তু অনেক বিচক্ষণ এবং জ্ঞানী। এছাড়াও বহু বক্তা আপনি পাবেন যাদেরকে হয়তো এখানে নিয়ে আসতে গেলে হেলিকপ্টার লাগতো, কিন্তু তাদের কথা থেকে আপনি আপনার রবকে চিনার মতো ওই বিদ্যাটা পেতেন না যা এদের কাছ থেকে পাবেন। এটা ইনশাল্লাহ আমার আর বেশি বলার কোনো অবকাশ প্রয়োজন নাই। এটা যখন তারা বক্তব্য করবে, আপনি যদি কান খাড়া করে তাদের কথাগুলো শোনেন এবং কম্পেয়ার করতে পারেন অন্যদের সাথে, যে আরও তো ওয়াজ শুনেছি, এরা কিভাবে কথা বলে, এরা কিভাবে কথা বলে। কোরআন হাদিসে নবীদের দাওয়াত আমাদের কাছে দেওয়া হয়েছে। নবীদের দাওয়াত ছিল তার জাতির কাছে একরকম। আপনি দেখতে পাবেন আমাদের দেশের যত ওয়াজ হয় তাদের ভাষাগুলো কি একই রকম নাকি ভিন্নতা আছে? একটা দুইটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। একটা উদাহরণ দিই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ঈসা আলাইহিস সালাম এবং মূসা আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, এদের দাওয়াত কি জানেন? কোরআনের মধ্যে সূরা হুদ এবং আম্বিয়া, এই দুই সূরার মাঝে প্রায় সিমিলারিটি, সেম আয়াত প্রায় 8 জায়গায় রয়েছে। তারা প্রত্যেক নবী বলতো, ইয়া কাউমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, হে আমার জাতি, ইয়া কাউমি উবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কিন্তু তোমার কোনো আর ইলাহা নাই। এটা নবীদের ডাক, ইবাদত করতে হবে আল্লাহর, এই দিকে ডাকতেন। ঈসা আলাইহিস সালাম, তার কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের দুই জায়গায় উল্লেখ করেছেন। আপনি পেয়ে যাবেন সূরা মারিয়াম এবং আলে ইমরান। সূরা আলে ইমরানের মধ্যে 51 নম্বর আয়াতে রয়েছে এবং মারিয়াম 19 নম্বর সূরার 36 নম্বরে রয়েছে। তাতে তিনি তার জাতিকে এই বলে সম্বোধন করেছিলেন, ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। এই দাওয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দিয়েছেন। তিনি বলতেন, ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম, দেখো আল্লাহ হচ্ছেন আমার এবং তোমাদের প্রতিপালক, ফা'বুদুহু, তার ইবাদত করো। আপনি হয়তো বলবেন যে এই কথা তো বাংলার সব হুজুরই বলে, একই তো কথা। আজ পর্যন্ত কি কোনো হুজুর বলেছে যে না আল্লাহর ইবাদত নয় আমার ইবাদত করে, এরকম কেউ বলেছে? আপনি বলবেন যে না বলে নাই। তাহলে তো ঠিকই আছে, সবাই তো একই রকম, তাহলে পার্থক্যটা কোথায়? এবার একটা পার্থক্য দেখাই। একজন নবী তার রব সম্পর্কে বলতেছেন, ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্না রাব্বি কারীবুম মুজিব। একজন নবী তার জাতিকে বলতেছেন, ফাস্তাগফিরুহু, তোমরা আল্লাহর কাছে ইস্তেগফার করো, ক্ষমা চাও, ওয়া তুবু ইলাইহি, তার দিকে ফিরো। কার দিকে? আল্লাহর দিকে, তার দিকে ফিরো। ইন্না রাব্বি কারীবুম মুজিব, নিশ্চয়ই আমার রব নিকটে এবং তোমার ডাকের সাড়া দেবেন। আপনাকে দুইটা ডাক দেওয়া হয়েছে, জবাবে দুইটা উত্তর আপনাকে দেওয়া হয়েছে। কি বলছেন? ফাস্তাগফিরুহু, তার কাছে ইস্তিগফার করো, ক্ষমা চাও, ওয়া তুবু ইলাইহি, তার কাছে ফিরে আসো। তার মানে আল্লাহর দিকে দেখানো হয়েছে। এখন কোনো পাপী বান্দা যদি আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে চায়, যে আল্লাহর কাছে ক্ষমা চায় এবং আল্লাহর কাছে যদি ফিরে আসে, তাহলে রেজাল্টটা কি? আপনার একটা প্রশ্ন জাগতে পারে, যে বিচক্ষণ তারা প্রশ্ন করবে, তাহলে আমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, এত পাপ করে ফেলেছি, আল্লাহকে আমার ডাক শুনবে? আল্লাহকে আমার কথা মানবে? আমার কথাকে আল্লাহ গুরুত্ব দেবে? আর আল্লাহর কাছে যদি আমি ফিরতে চাই, আল্লাহকে পাবো কোথায়? কতটা দূরে, কত কি করতে হবে আল্লাহকে পাওয়ার জন্য? এই প্রশ্ন যদি কোনো ব্যক্তির যেন না জাগে, আল্লাহ আগেই তার ডাকার মধ্যেই আল্লাহ দিয়ে দিয়েছেন। আল্লাহ কি বলেছেন? ফাস্তাগফিরুহু সুম্মা তুবু ইলাইহি, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও এবং তার কাছে ফিরে আসো। এই দুইটা আহ্বানের সাথে সাথে প্রত্যেকটা বান্দাকে আল্লাহ এটাও জানিয়েছেন, ইন্না রাব্বি কারীবুম মুজিব, তুমি যদি তোমার রবের কাছে ফিরতে চাও, তার কাছ থেকে ক্ষমা পেতে চাও, তাহলে দুইটা জিনিস তোমার লাগবে, যে আল্লাহ কোথায় আছে আর তোমার কথা শুনবে কিনা। আল্লাহ বলছেন ইন্না রাব্বি কারীবুম মুজিব, বান্দা তোমার দূরে যেতে হবে না। কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে তওবা করতে চায়, আল্লাহ তোমার অত্যন্ত নিকটে আছে, আর মুজিব, তিনি তুমি ডাকলেই তোমার কথা শুনতে পায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তার মানে তুমি যদি ডাকো আল্লাহর কাছে, তুমি যদি ক্ষমা চাও, তো তোমার ডাক তৎক্ষণাৎ কবুল করা হবে। তখনই মুজিব আল্লাহ জবাব নেন, জবাব দেন তোমার ডাকে, আল্লাহ দেবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের দাওয়াতের মাধ্যমে তার জাতিকে এটা জানিয়েছেন। তাহলে নবীদের দাওয়াত হলো স্পষ্ট যে আপনি তওবা করতে চান, কি লাগবে? আমরা আপনাদেরকে বলি, আমরা বলি, এটা অন্য কোনো বক্তা বলে না। এই যে বললাম, এটা আমরা বলি। কি বলি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো ব্যক্তি যদি ক্ষমা চায়, সরাসরি সে আল্লাহকে ডাকবে। এই দাবি, এই ডাক আমাদের ডাক, অন্য কেউ এইভাবে বলে না। আমরা বলি আল্লাহ নিকটে আছে, আপনার সাথে সরাসরি আল্লাহর সম্পর্ক আছে, মাঝখানে কোনো মধ্যস্থতাকারীর স্থান ইসলামে রাখে না। কোরআন বলতেছে একজন বান্দার সাথে আল্লাহর সরাসরি সম্পর্ক রয়েছে, ভায়া হওয়ার কোনো মানে হয় না, এটা আমরা বলি। কিন্তু যারা বিভিন্ন তরিকার নামে বিভিন্ন দল উপদল তৈরি করে রেখেছে, তারা আপনাকে এইভাবে বলবে না। তারা আপনাকে বলবে, আপনি তো এত বড় পাপী বান্দা, আপনার ডাককে আল্লাহ শুনবে? আপনাকে তো আগে মুরিদ হইতে হবে, আপনাকে তো খানকায় আসতে হবে, আপনাকে তো মান্যত করতে হবে, আপনাকে তো অমুক জায়গায় চক্কর লাগাতে হবে, আপনাকে তো অমুক জায়গায় সুতা বাঁধতে হবে, আর কত কি খাসি মোরগ লাগবে আপনার আল্লাহর কাছে পৌঁছতে হলে। এটা হচ্ছে তাদের দাবি। তারা বলে আপনাকে ছাড়া জান্নাতে যাবে না, কিন্তু এটা আমরা বলি না, কারণ জান্নাতে নেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর ছাড়া এটা কোনো নবীকে আল্লাহ দেয়নি, কোনো নবীকেও দেওয়া হয়নি। কিন্তু একটা পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার যখন শেষ হবে, তখন আল্লাহর দয়া এটা যে তিনি নবীদেরকে, মুমিনদেরকে, ফেরেশতাদেরকে অনুমতি দিবেন তার কাছে সুপারিশ করার। এখানে মুমিনদেরকে বলা হয়েছে, কোনো খাস কোনো ব্যক্তিদের কথা বলা হয়নি। যে মুমিন আল্লাহর কাছে পরিচিত পাবে, জান্নাতি হতে পারবে, সেই তার আত্মীয় স্বজন, তার বন্ধু বান্ধবদের জন্য সুপারিশ করার অনুমতি আল্লাহর কাছ থেকে পাবে। কিন্তু বাঁচানোর ক্ষমতা কারো নাই। ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, আল্লাহ বলছেন সেই দিন সমস্ত ক্ষমতা এককভাবে কার কাছে চলে যাবে? এক আল্লাহর কাছে চলে যাবে। আল্লাহ কিন্তু ছোট ছোট আয়াতের মধ্যে সেই কথা আমাদেরকে জানিয়েছেন, কিন্তু আমরা মুসলিমরা আমাদের অজ্ঞতার কারণে আর আমরা কোরআন বুঝি না বিধায় আমরা এদিক সেদিক গিয়ে বিভ্রান্ত হই। অথচ ছোট্ট একটা সূরা আর ইম্পর্টেন্ট একটা সূরা, আপনার মুখস্থ একটা সূরা, তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন। বরং আপনার কাছ থেকে আল্লাহ 40 বার এটা শোনেন, আল্লাহ স্বীকার করে আপনার মুখ থেকে কি আপনি নিজে বলেন, আমি সেই সত্তার ইবাদত করি যিনি হচ্ছেন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিককে একমাত্র আল্লাহ, শুধু আল্লাহ, একমাত্র আল্লাহ।
বিচার দিবসের মালিক আল্লাহ। আপনাকে কথাটা কতবার স্মরণ করিয়ে দেওয়া হয় প্রতিদিন। তার মানে বিচার করবে সেই দিনের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ, সেখানে আর কারো ইন্টারফেয়ার চলবে না। এটা আপনাকে একবারে সহজ সূরার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু দেখেন আপনি ওই মাইন্ড ওদিকেই থেকে যায় যে না, আপনাকে বাঁচানোর জন্য কোনো উদ্ধারকারী লাগবে, এমন দিকে মাইন্ড চলে যায়। তা আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আমাদের দাওয়াত, এই শেখদের দাওয়াত যেটা হবে সেখানে থাকবে আপনার সাথে সরাসরি আল্লাহর সম্পর্ক আছে। যেমন সূরা হুদ থেকে একটা আয়াত বলেছি আমি আপনাকে, কি বললাম? নবীদের দাওয়াত ছিল তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে ফিরে আসো, দেখো আল্লাহ তোমার ডাকে সাড়া দেবেন এবং তিনি অত্যন্ত নিকটে আছেন। এটা একটি ক্লিয়ার আপনার কাছে দাবি, ক্লিয়ার ডাক। এটা হচ্ছে কোরআনের দাবি, কোনো মধ্যস্থতাকারীর অপশন নাই। আমরা আপনাকে বলবো না যে আমাদেরকে ধরেন, আমাদের মাধ্যমে আল্লাহর পর্যন্ত পৌঁছাবেন, এই দাওয়াত আমাদের নয়। বরং কোরআন সুন্নাহর দাবি হলো আপনাকে তার রবের সাথে সম্পর্ক করিয়ে দেওয়া। এটা হলো আলেমদের কাজ। আলেমদের কাজ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয়টা আপনার কাছে তুলে ধরা। আপনি আপনার রবকে খুঁজে নেবেন, আপনি আপনার রবকে কিভাবে সন্তুষ্ট করবেন এটা আপনার কাজ। আমাদেরকে হয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছার এটা ওয়ে নয়। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত স্পষ্টভাবে বলেছেন যে প্রত্যেকটা ব্যক্তির ডাক যে আল্লাহর কাছে সরাসরি পৌঁছে। আরেকটা আয়াত নিয়ে নেন, আপনারাই না রমজান মাসে সে আয়াত সব থেকে বেশি পড়েন। সূরা বাকারাতে আছে 186 নম্বর আয়াত। আল্লাহ কি বলেছেন? ওয়াইজা সালাকা ইবাদি আন্নি, আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আপনি আমার হয়ে আমার বান্দাদের কাছে এই মেসেজটা পৌঁছে দেন। কি? ওয়াইজা সালাকা ইবাদি আন্নি, আমার বান্দারা যখন আপনার কাছে জিজ্ঞাসা করে আমাদের রব কোথায় আছে, কত দূরে আছে, আমাদের সাথে তার সম্পর্ক কি, আল্লাহ বলতেছেন এই ধরনের প্রশ্ন যদি কোনো ব্যক্তি নবীকে করে অথবা নবীর কোনো ওয়ারিসকে করে, কোনো আলেমকে করে, আল্লাহ বলছেন জবাব নবীও দেবে না, জবাব কোনো আলেমকে দেওয়ার প্রয়োজন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং বলতেছেন, বান্দা কার এই প্রশ্ন? কে জানতে চায় তার রব সম্পর্কে? কে জানতে চায় যে আল্লাহ তার ডাকে সাড়া দিবে কে দেবে না? আল্লাহ বলতেছেন শোনো, তোমার রব সরাসরি তোমার কাছে ওহী করতেছে। কি? এমনি কারীম। আল্লাহ বলেন হে নবী কুল, আপনি বলে দেন, বরং আল্লাহ নিজে আপনাকে বলতেছে, যার অন্তরে প্রশ্ন যে আমার রব কি আমার ডাকে শুনে, আমার রব কি আমাকে দেখতে পায়, আমার রব কি আমাকে আপন করে নেবে, আল্লাহ বলছেন এমনি কারীব, বান্দা আমি তোর অত্যন্ত নিকটে আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দান, আল্লাহ বলছেন বান্দা শুধু তুমি কেন, এই পৃথিবী থেকে যে কোনো একটা ডাক যদি আল্লাহকে দিয়ে দেওয়া হয় সেটা কে দেবে? আল্লাহ বলছেন আমি দেখা দেখি নাই। উজিবু দাওয়াতাদ দাঈ, আল্লাহ বলছেন কোন মুসলিম নয়, যে আমাকে ডাক দিবে তার ডাকে আমি সাড়া দিয়ে থাকি।
উজিবু দাওয়াতাদ দাই ইজা দান। আর আল্লাহ এটা বলে নাই যে সে সালাত পড়ে আমাকে ডাকলে শুনবো, নজর নিয়াজ সেজদা করলে দিলে শুনবে। আল্লাহ বলছেন ইজা দান, যখন সে আমাকে ডাকবে, দিন নাই, রাত নাই, সুখ নাই, কষ্ট নাই, খাওন নাই, কোনো কিছু নাই, নজর নিয়াজ নাই, সে শুধু তার জমিনে যে কোনো অবস্থা থেকে বলে দেবে আল্লাহ। আল্লাহ বলছেন তখনই ওর ডাক আমার কাছে পৌঁছে যায়। উজিবু দাওয়াতাদ দাই ইজা দান, যখনই আমাকে ডাকবে। আল্লাহ বলছেন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি, বান্দা তোমার ডাক কবুল করাতে হলে এখন তোমার কাজ হচ্ছে এই যে আমি আল্লাহ তোমার কাছে যে ডিমান্ড করলাম, যে তথ্যটা পেশ করলাম যে তুমি ডাকলেই তোমার রব তোমার কথা শুনতে পায়, তাহলে ফালিয়াস্তাজিবু লি, এখন তুমি আমার ডাকে সাড়া দিয়ে দাও। আল্লাহ বলছেন ওয়ালিয়ুমিনু বি, আমার প্রতি ঈমান আনো। তার মানে আল্লাহ বলছেন বান্দা তুমি তোমার রবের কথার প্রতি ঈমান আনো। এই যে কোরআনে যে বলে দেওয়া হয়েছে তুমি ডাকলেই তোমার ডাক আল্লাহর কাছে পৌঁছে, এই কথাটাকে তুমি মেনে নাও, তোমার রবের প্রতি ঈমান আনো। আল্লাহ বলছেন যদি এটা করো তাহলে তোমার ডাক যখন তুমি ডাকবা তখনই আল্লাহর কাছে পৌঁছে যায়, কোনো মাধ্যম লাগবে না। বিনা মাধ্যমে প্রত্যেকটা বান্দার ডাক আল্লাহর কাছে পৌঁছে, বিনা মাধ্যমে। তো আমি জাস্ট, এটা আমার বক্তব্যের বিষয় নয় আজকে, এটা জাস্ট বোঝাতে চাচ্ছি অন্যদের বক্তব্যের ধরন আর আমাদের ধরনগুলো কেমন হয়, আমরা কোন মেসেজ দিই আপনাদেরকে আগেই বলেছি। আর এখানে যদি আমি 1.5 ঘন্টা কথা বলি না, ওই কিচ্ছা কাহিনী বলার অপশন আমাদের থাকবে না। আমাদের বক্তব্যের সময় টেবিলের মধ্যে এখানে চায়ের কোনো কাপ টাপ থাকে না, আর আপনাকে একটু জিকির করাই নেব এই সময়টাও হবে না, এখানে শুধু কথা বলতেই থাকবো। তা আমাদের দাওয়াত, এটা হচ্ছে স্পষ্ট দাওয়াত। আপনি যদি বুঝতে না পারেন এটা আপনার ব্যর্থতা বলবো, আমাদের নয়, এটা আপনার ব্যর্থতা। আপনি যদি দুই ব্যক্তির মাঝে কম্পেয়ার করতে না পারেন যে একজন ব্যক্তি এখানে বসে 10 মিনিট শুধু জিকির আসকার করিয়ে, গীত গাইয়ে, মিলাদ পড়িয়ে, চা পান করে, এইভাবে 15 মিনিট শেষ, তারপর একটা গজল ধরবে, গজলের সাথে সাথে আপনারাও হিলবেন, একটু জিকির আসকারও হবে, এইভাবে 15 মিনিট তো যাবেই যাবে। তারপরে যদি তাকে লম্বা সময় দিয়ে দেওয়া হয় বক্তব্য করানোর জন্য, সে একটা কিচ্ছা ধরে নেবে, হয় হরিণের কিচ্ছা, না হয় অমুক বুজুর্গের কিচ্ছা। এই কিচ্ছা যেতে যেতে যে কোন পর্যন্ত যাবে, রাত শেষ হবে মাগার কিচ্ছা শেষ হবে না। আর সকালবেলা আপনি কি বলবেন? হায় রে ওয়াজ, ওয়াজ, হাসবেন কাঁদবেন, হায় রে ওয়াজ, ওয়াজ। এইভাবে জাতি কোনোদিন পরিবর্তন হবে না। জাতীকে পরিবর্তন করার জন্য আল্লাহ আকাশ থেকে কিতাব নাজিল করেছেন, কিতাব। সেই কিতাবের কথা হতে হবে এবং সেই কিতাবকে বোঝার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস রয়ে গেছে, সেই হাদিস দিয়ে আপনাকে ব্যাখ্যা করে বোঝাতে হবে।